একদিকে আইন কলেজ, অন্যদিকে ঐতিহাসিক সরকারি মেডিকেল কলেজ। একটিতে তৈরি হন তাবড় তাবড় আইনজীবীরা, পরবর্তীকালে তাঁদেরই কেউ হন বিচারক, বিচারপতি, আর মেধাবী পড়ুয়ারা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পড়ে সমাজের সেবা করেন। কিন্তু মহিলারা যখন আজ সমাজকে রকেট গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেখানে পশ্চিমবঙ্গের বুকে আইন কলেজ হোক কিংবা মেডিকেল কলেজ, দুই অভিজাত শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে দুই মহিলার সঙ্গে ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা, যার জেরে নানা মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি শিক্ষা প্রতিষ্ঠান হোক কিংবা স্বাস্থ্য, কোথাও নিরাপদ নয় নারীরা?
সব জায়গায় সরকারের গাফিলতি, সরকার কোথাও নজর দেয় না, যার অপরাধীদের প্রশ্রয় দেয়, এটাই হলো তার প্রমাণ।
জেলাতে হলো, শহরে হলো, তাহলে দেখতে হবে যে প্রশাসনের কোনো জায়গাতেই মানে ওরা নিজের মতো নিজের কাজ করে না। যে কাজটা পাবলিককে দেওয়া দরকার, যে সেফটি পাবলিককে দেওয়ার জন্য পুলিশ রাখা হয়েছে, ওই সেফটিটা পাবলিককে দিচ্ছে না।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক তরুণীকে ধর্ষণ খুনের ঘটনার এক বছরের মধ্যেই সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রের গণধর্ষণের অভিযোগ, যার জেরে তোলপাড় রাজ্য।
রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলান হোম মিনিস্টার হিসেবে, তিনি আমাদের হোম মিনিস্টার। তারপরে তার এই যে অপদার্থতা, তিনি যতই জগন্নাথ দেবের রথ টানুন না কেন, কালীগঞ্জে মেয়েকে মারা হচ্ছে বোমা দিয়ে, কোথাও মেয়ের ইজ্জত লুট করা হচ্ছে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, এই পাপের হাত থেকে উনি বাঁচবেন না।
জগন্নাথ কোথায় বিরাজ করেন? আমাদের বাড়ির মেয়েদের মধ্যে, আমাদের বাড়ির মানুষের মধ্যে। সেই মেয়েটি যখন অত্যাচারিত হলো, আপনি ভেবে দেখুন, শাসক দলের বড় নেতা রাতের বেলা ফোন করে পুলিশকে বলছে, আপনার স্ত্রী আপনার মা সুন্দরী হলে আমার কাছে পাঠিয়ে দিন। যখন কুকথা বলছেন, তারপরেও সেই নেতা অ্যারেস্ট হচ্ছেন না।
একের পর এক ভয়ঙ্কর ঘটনা, একের পর এক ভয়ঙ্কর অভিযোগ। নারী সুরক্ষার এই হাল কেন?
সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের এই অ্যাকশনটা হয়েছে। মেয়েটির স্টেটমেন্টও রেকর্ড করা হয়েছে। এই তিনটি ছেলে যারা ছিলেন তাদেরকে আইডেন্টিফাই তো করেইছে, তুলে নিয়েও আসা হয়েছে, তাদের মোবাইলও সিজ করা হয়েছে।
কেন নিরাপত্তাহীনতায় ভুগতে হবে মহিলাদের? কেন সুরক্ষিত পরিবেশ তাদের দেওয়া যাবে না? এই প্রশ্ন বারবার ওঠে, কিন্তু সদুত্তর মেলে না। সোমনাথ মিত্র, প্রদ্যোৎ সরকার ও আবির দত্তর রিপোর্ট, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।